হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ইউনিক কিছু প্রিন্টের কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে একটু আপনাদের এই যে ডিজাইনগুলো দেখে দেখেন, প্রত্যেকটা কিন্তু বক্সের ডিজাইন করা আছে, বক্স ডিজাইন। তো আমি ফার্স্টে একটা ডিজাইন আপনাদের দেখাবো। গেটআপটাই তো খুবই সুন্দর। দেখেন উপর সাইডটায় যে ডিজাইন করা আছে, তারপর হচ্ছে নিচ সাইডটা তো দেখেন সাইডে লেস গুলো ডিজাইন করা। কাপড়টা কিন্তু একদম সফট কাপড় হবে, অরিজিনালি চায়না হবে। এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যে তিনটা কালার, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর যে কালার গুলা। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা ডিজাইনটা, কাপড়টা দেখেন একদম সফট। যখন আপুরা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন কাপড়টা কিন্তু একদম সফট কাপড় হবে, খুবই সুন্দর। দেখেন এটা তিনটা ডিজাইন, এটা তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। কালার গুলো কিন্তু খুবই ভালো হবে। আর এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো হবে, একদম সফট কাপড়। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা দেখেন, উপরের ডিজাইন স্ট্রং। তারপর হচ্ছে কাপড়টা একদম সফট, ময়লা দাগ এগুলো কোনো কিছু নেই, কোনো চিন্তা নেই। সব এগুলো যখন ওয়াশ করবেন তখনই সাথে সাথে এগুলা উঠে যাবে। দেখেন এই যে তিনটা কালার, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। তিনটা কালারে প্রত্যেকটা আমি ডিজাইন গুলো দেখা দিছি, কালার গুলো কিন্তু মনে দেখা দিছি। যার যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দিন, যে কালারটা ভালো লাগবে। সাইজ থাকছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।